হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে আবার আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের আনন্দ দিতে পারবো আর তোমাদের সহযোগিতা কামনা করি। পুরো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করলাম। চলো তাহলে আজ ভিডিওটা শুরু করি।
আজ একটু ড্রাগন বাগানে এলাম, তবে ড্রাগনের গাছই আছে, ফুলও হয়নি। খুব সুন্দর লাগছিল বাগানটা, তাই একটু ভিডিও করে নিলাম। আর সাথে আমাদের দুই পরী পেঁপে গাছের নিচে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, কি অপূর্ব দৃশ্য। তোমরা সাথে থেকো বন্ধুরা।
আজকেও চললাম ঘুরতে, সামনে বৌদি যাচ্ছে।
আর এই সুন্দরবনে ঘুরতে চলে এলাম। গভীর জঙ্গলের ভিডিও করতে পারিনি। একদম সরু সরু ছোট ছোট গাছ, পেঁপে গাছ, অথচ পেঁপেতে পুরো প্রায় গোড়ার থেকে আগা পর্যন্ত পেঁপে ভরে আছে। একটু ঝিল দেখিয়ে দিলাম, যেটা ভেড়ি বলছে, ঝিলের ছবি। আর কিছু কপি বাগানেরও ছবি তুললাম, ভিডিও করলাম। তো বাগানের ভিতরে যেতে পারিনি, তাই দূর থেকে ছবিটা তুলতে হয়েছে। আর এই ভিডিওগুলো করতে আমার খুব ভালো লাগে, গাছপালা, পশু পাখি ইত্যাদি। তার সাথে এই যে রয়েছে বাঘের দেখা তো মেলেনি, বাঘের মাসির দেখা মিলেছে, তাই বাঘের মাসির কিছু ভিডিও করে নিয়েছি। যে বাগানের মধ্যে ফুল গাছের পাশে বাঘের মাসি বসে আছে, এই যে সাথে থেকো বন্ধুরা।
না, এটা করাই এত থাম, আমি দেখবো করাই।
ও খানিক ভিডিওতে হেল্প করলো। এরপরে বাড়ি ফেরার পালা, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তাই এখন বাড়ি ফেরার সময়ও একটু ভিডিও করে নিয়েছি। গাছপালা, পশু পাখি, আকাশ, এই সব কিছুর প্রকৃতির এত সুন্দর দৃশ্য, এইগুলো ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। তাই আমি এইগুলো ভিডিও করি আর তোমাদের সামনে তুলে ধরি।
আশা করি তোমাদের ভালো লাগবে, আনন্দ দিতে পারবো। সাথে থেকো বন্ধুরা। আর পরে পরে আরও নতুন নতুন ভিডিওর চমক নিয়ে আসবো, তোমরা দেখতে থেকো। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম বাড়ি ফিরতে ফিরতে।